সফর মাসের আজকের ১০ তারিখ, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া ৩৩ বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার তাকদীর পরিবর্তন করে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিতে বাধ্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করেন। ঘরের মধ্যে অভাব আছে, আল্লাহ অভাব দূর করে দিবেন। টেনশনের মধ্যে আছেন, আল্লাহ টেনশন দূর করে দিবেন। আপনার আমল নামার মধ্যে অনেক অনেক গুনাহ হয়ে গেছে, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় ছোট বড় সগীরা কবিরা যত গুনাহ করেছেন, রব্বুল আলামিন সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, গুনাহের পাহাড় যদি মিশিয়ে ফেলতে চান, আমি আপনাকে বলবো আজকের দোয়াটি আপনি শিখে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও করতে পারবেন না। কেননা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করবেন, অথচ আপনার ঘরে অভাব থাকবে, আপনি টেনশনও থাকবেন, আপনি ডিপ্রেশনও থাকবেন, এটা কখনো হতে পারে না। আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে আল্লাহর কাছে বারবার চাইতে থাকেন, বারবার চাইতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনোদিন খুশি হয়ে যায়, আপনার উপর যদি এমনভাবে রিজিকের ব্যবস্থা করে থাকেন যে আপনি ভাবতেও পারবেন না এই রিজিক, এই খাবারগুলো কোথায় থেকে আসতেছে। যেমন হাজার হাজার সাহাবী কেরামের ইতিহাস আপনাকে শোনাইতে পারি। এই দুনিয়ার মধ্যে যতদিন থাকবেন একটা জিনিস খুবই কম করবেন, সেটি হচ্ছে অভিযোগ আর অভিযোগ। আমরা যারা মুসলিম রয়েছি, ইমানদার রয়েছি, অথবা অন্যান্য ধর্মের যে সমস্ত ব্যক্তিরা রয়েছে, আমি বলবো অভিযোগ জিনিসটা কমিয়ে ফেলেন, অভিযোগ নিজের উপর করেন, দেখবেন লাইফে সুখী হবেন, লাইফে কিন্তু অনেক অনেক জীবনের মধ্যে শান্তি পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা দান করবেন, বারাকা দান করবেন। এজন্য ছোট্ট একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নবীজি বলেছেন যে বান্দা, তোমরা দোয়াটি পাঠ করো, তোমাদের এক নম্বরে গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, দ্বিতীয় নাম্বার তোমাদের উপর রহম করা হবে, তৃতীয় নাম্বার তোমাদেরকে রিজিক দান করা হবে। এজন্য দেখেন আমরা অনেক অনেক গুনাহ করি, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় আমরা অনেক গুনাহ করি, অনেক অনেক গুনাহ করে ফেলি। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা গুনাহ করতে ভালোবাসিস আর তোমাদের গুনাহগুলো আমি ক্ষমা করে দিতেই ভালোবাসি। আল্লাহ বলেছেন, তোমরা গুনাহ করতে তোমাদের কাছে ভালো লাগে, আর সেই গুনাহগুলোকে আমি মাফ করে দিতে, ক্ষমা করে দিতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। এজন্য আল্লাহ যেহেতু আমাদের গুনাহগুলো ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত হয়ে আছেন, রব যেহেতু আমাদেরকে বলেছেন গুনাহ ক্ষমা চাও, আমি তোমাদেরকে গুনাহ ক্ষমা করে দেব, রব যেহেতু বলেই দিয়েছেন, এজন্য আমাদের উচিত বেশি বেশি গুনাহ ক্ষমা চাওয়া। কেননা আমি তো প্রায় সময় আপনাদেরকে বলি, গুনাহ এমন একটা জিনিস যেটা ক্যান্সার হচ্ছে মারাত্মক। গুনাহ এমন একটা জিনিস আপনাকে শাস্তি দিতে বাধ্য করবে। এজন্য আমাদের ভেতর থেকে কিছু জিনিসকে বের করে ফেলতে হবে, আর কিছু জিনিস বাহিরের জিনিস ভেতরে ঢুকাইতে হবে। যেমন আমি যদি বলি, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে আমরা অনেক গুনাহ করে ফেলি, অনেক মানুষের হক নষ্ট করে ফেলি, অনেক ব্যক্তির উপর জুলুম করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে যা যা মহব্বত আছে, ভালোবাসা আছে, সব কিছু হচ্ছে গুনাহের মূল। কিছু জিনিস আমরা প্রথম নাম্বারে গুনাহ নিয়ে কিছু কথা বলি। গুনাহ অন্তর থেকে কিছু জিনিস বের করতে হবে, আমাদের ফেলে দিতে হবে, আর কিছু জিনিস আমাদের অন্তরের মধ্যে জায়গা করে দিতে হবে। হ্যাঁ, সত্যই বলছি আপনাকে, অন্তরের মধ্যে জায়গা করে দিবেন, কিছু জিনিস বের করে ফেলেন, দুনিয়ার লোভ লালসা হিংসা সব বের করে ফেলেন, কিছু জিনিসকে জায়গা করে দেন, শান্তি পাবেন, হেফি থাকবেন জীবনে। আমরা তো ভাই গুনাহ করতে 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 লাইফটা অচল করে ফেলতেছি। এত গুনাহ কেমনে করতে পারেন? এত গুনাহ কেন করেন? কত গুনাহ করলে শান্তি পাবেন বলেন? কত গুনাহ করলে, কত নাটক, কত সিনেমা দেখলে আপনি লাইফে সুখী হবেন বা আপনার জীবনে শান্তি পাবেন, এটা মনে হয়। আমি তো বলি হারামে আরাম নাই, হারামে শান্তি নাই। ভালো কাজ করেন, জীবনে সুখী হবেন। নেকের কাজ করেন, জীবনে সুখী হবেন। যত বেশি পারেন রবকে ডাকেন, যত বেশি পারেন ভালো কাজ করেন, নেকি অর্জন করেন। আমি যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, আমরা গুনাহের কাজ করতে গেলে অনেক অনেক কঠিন হয়ে দাঁড়ায় আমাদের সামনে, যেন আমার মা না দেখে, যেন আমার বাবা না দেখে, যেন আমার বন্ধু বান্ধব না দেখে, যেমন পাড়ার প্রতিবেশী কেউ যেন না দেখে, ওইভাবে স্যাক্রিফাইস করে চুরি করে কিন্তু গুনাহের কাজটা করে। এরপরে দেখা যায় মানুষ গুনাহের কাজ করতে পছন্দ করে, গুনাহের কাজ তারা করে ফেলে।
গুনাহের কাজ করা কিন্তু অনেক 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 কঠিন। এরপরেও বলুন তো, হাজার হাজার নারী পুরুষ আল্লাহ পাকের নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছে, আর হাজার হাজার নারী পুরুষ আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয়ে নিজের জীবনটা এমনভাবে কাটাচ্ছে কেমন জানি তার জীবনটা তার বাপ দাদা দিয়েছে তাকে। এই জীবনটা আমাদের বাপ দাদা দেয় নাই। এত সুন্দর বডি, 3.5 হাত বডিটা আমাদের রব আমাদেরকে দিয়েছেন, আমাদের আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। অনেক গুনাহ হয়ে গেছে, এবার আসুন আল্লাহর কাছে একটু ক্ষমা চান। আল্লাহ সব সময় আমাদেরকে গুনাহ ক্ষমা করে দিতে প্রস্তুত। এজন্য কুরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তাওবায়ে নাসুহা করো, তোমরা আমার কাছে তাওবায়ে নাসুহা করো, তোমাদের লাইফের যত গুনাহ আছে আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই আয়াতের শেষের দিকে আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। রব আমাদেরকে চিৎকার দিয়ে বলছেন, আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে ক্ষমা করে দেব, তোমাদেরকে মাফ করে দেব, তোমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেব, আল্লাহ বলেছেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন। আমাদের অনেক গুনাহ হয়ে গেছে ভাই, এত গুনাহ যদি আমাদের আমল নামার মধ্যে থেকে যায়, মানুষের হক খেয়েছি, মিথ্যা কথা বলেছি, নাফরমানি করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, অনেক গুনাহ হয়ে গেছে। একটু চিন্তা করেন, এত গুনাহ নিয়ে যদি কিয়ামতের ময়দানে আপনার উপস্থিত হতে হয়, এত গুনাহ নিয়ে যদি কিয়ামতের ময়দানে দাঁড়ান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাকে বলেন যে বান্দা বলতো এত গুনাহ কেন করলি, এত গুনাহ কেন করলি, তুই যে এখানে নামাজ পড়ার গুনাহ করলি, নাফরমানি করার গুনাহ করলি, তুই যে মিথ্যা কথা গুনাহ করলি, তুই তে সিগারেট খাইলি, তুই তে সুদ খাইলি, এই কথা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ধরে জিজ্ঞেস করেন, আমাকে যদি জিজ্ঞেস করে যে বান্দা বলতো তায়েফের মধ্যে আমি দ্বীন দাওয়াত দিতে গিয়ে দেখ আমার পিঠের মধ্যে তায়েফবাসী পাথর নিক্ষেপ করেছিল, আমার পিঠটা একেবারে জর্রা জর্রা হয়ে গেছে। এই কথা যদি আপনি আমি চিন্তা করি, আল্লাহ রসুলকে কত আঘাত করেছিলেন। আর কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলে যে বান্দা তোর জন্য দেখ আমি কিন্তু তায়েফবাসীর পক্ষ থেকে পাথর খেয়েছিলাম, আর তুই এই কাজটা কেন করলি, ধর্মটাকে কেন পরিবর্তন করলি, আমার অনুসরণ কেন করলি না বান্দা, তুই যে নাফরমানি করলি তোর তো এখন আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। এজন্য ভাই গুনাহ ছাড়তে হবে। গুনাহ করেছেন ভালো কথা, আমি ভালো বলতে পারি না, গুনাহ করে ফেলেছেন এটা বাদ দেন। এখন আরেকটা রাস্তা খোলা আছে, তাওবার দরজা দিয়ে ঢুকেন, একটু তাওবা করে ফেলেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। একটু তাওবা করে ফেলেন, আল্লাহ ক্ষমা করে দিতে বাধ্য হবে। আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। রব্বে কাবার কসম, আল্লাহ আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য তৈরি করেছেন, জান্নাতে যেন আমরা ঢুকতে পারি সেজন্য তৈরি করেছেন। আমাদের জন্য জাহান্নাম তৈরি করেন ভাই, জাহান্নাম তৈরি করেছেন কাফেরদের জন্য। আমরা মুসলমান, আমাদের জান্নাত আমাদের স্থান, আমাদের আদি পিতা সেখানে ছিলেন, আমরা সেখানে যাব। তবে হ্যাঁ, গুনাহ থাকলে যেতে পারবেন না। আপনার আমল নামার মধ্যে যতই গুনাহ থাকবে, ধরেন 10টা গুনাহ আছে, আপনার আমল নামার মধ্যে 20টা গুনাহ আছে, ওই গুনার জন্য শাস্তি ভোগ করতে হবে। একটা যদিও গুনাহ থাকে, ওই একটা গুনার জন্য শাস্তি ভোগ করতে হবে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি না করেন, করম না করেন, দয়া না করেন, আপনার ওই যে শাস্তি ভোগ করতে হবে, একটা গুনাহ থাকলে একটা গুনার জন্য শাস্তি, 10টা গুনাহ থাকলে 10টা গুনার জন্য শাস্তি, অর্থাৎ নির্দিষ্ট একটা সময়ের জন্য গুনাহ পরিমাণ আপনার শাস্তি ভোগ করতে হবে। এরপরে রব্বুল আলামিন আপনাকে চাইলে জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন। এজন্য কোরআনুল কারীমের আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা গুনাহ ক্ষমা চাও, আমি তোমাদেরকে, আল্লাহ নিজে বলেছেন ক্ষমা করে দেব। শুধু সেখানে শেষ নয়, তোমাদের যত গুনাহ থাকবে, তোমাদের যত নাফরমানি থাকবে, সকল নাফরমানিগুলো আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব। শুধু আল্লাহ পাক গুনাহ ক্ষমা করবেন না। ধরুন আপনার আমল নামার মধ্যে 1 লক্ষ গুনাহ আছে, আল্লাহ বলেছেন যদি কোনো বান্দা তাওবা করে আমি 1 লক্ষ গুনাহকে প্রথমে নেকি প্রথমে ক্ষমা করে দেব, এরপর 1 লক্ষ নেকি দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে দেব। এর জন্য গুনাহ করেছেন, স্টপ হয়ে যান। গুনাহ অনেক জিনিস, অনেক মারাত্মক জিনিস, আপনার লাইফ শেষ করে ফেলবে।
গুনাহ যদি করেন আপনার জীবন শেষ হয়ে যাবে, গুনাহ যদি করেন জাহান্নামে যেতে হবে, গুনাহ যদি করেন শাস্তি ভোগ করতে হবে। এজন্য যত গুনাহ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিতে বাধ্য। ছোট্ট একটা দোয়া আপনি যদি 33 বার কিংবা 21 বার পাঠ করতে পারেন, আপনার লাইফের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহম করবেন, যেইখানে যাইবেন সেখানে আল্লাহ পাকের রহমত আপনি পাবেন, মেহেরবানি আল্লাহ পাকের তরফ থেকে আপনি পাবেন যেখানে যাবেন। এর দোস্ত দেখেন, আপনি যেখানে যাবেন সেখানে যদি আল্লাহ তাআলার নিরাপত্তা পান, আল্লাহ তাআলা যদি আপনাকে গাইড করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে সেভ করেন ক্ষতি থেকে, তাহলে পৃথিবীতে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। হাজার হাজার উদাহরণ আছে সেরকম। মুসা আলাইহিস সালাতু সালামের ঘটনা তো আমরা সবাই জানি। আল্লাহ রহম করে মেহেরবানি করে মুসাকে পার করে দিয়েছিলেন, আমরা সবাই জানি। ফেরাউন কম কষ্ট দেয় নাই, ফেরাউনের দল বল নির্বিশেষে সবাই মুসাকে মেরে ফেলবে, মুসা দিন প্রচার করবে না। মুসা আলাইহিস সালাতু সালামের সকল ইতিহাস জানা থাকা আমাদের একান্ত জরুরি, সেখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। মুসা আলাইহিস সালাতু সালাম সমুদ্রে উঠলেন, বাড়ি দিলেন, রাস্তা হয়ে গেলেন, পার হয়ে গেলেন। আর ওই যে ফেরাউনের যত লস্কর ছিল সবাই ভাবতেছিল যে মুসাকে দুনিয়া থেকে বিদায় করবে। আচ্ছা বলুন তো ভাই, আল্লাহ যদি কাউকে রক্ষা করতে চান, হেফাজত রাখতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে হেফাজত রাখতে চান, ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, এই পৃথিবীতে কেউ তার ক্ষতি করতে পারবে না। এই পৃথিবীর মানুষগুলো যতই চেষ্টা করুক না কেন, আল্লাহ যদি সেভ করতে চান কেউ কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। একেবারে জ্বলন্ত প্রমাণ হচ্ছে হাজার হাজার নবী রসুলের ইতিহাস। এজন্য আল্লাহর কাছে চাইবেন, নিরাপত্তার প্রয়োজন আল্লাহর কাছে চান। দুনিয়ার মানুষগুলো তো বড় বেঈমান, শুধু আপনার দুর্বল জায়গাগুলো খুঁজতে থাকে, কখন কোন সময় আপনাকে একটা ধাক্কা দিতে পারে, কখন কোন সময় আপনাকে একটা আঘাত করতে পারে। দুনিয়ার মানুষগুলো ওই রাস্তাটা খুঁজতে থাকে। এর চেয়ে ভালো হয় আল্লাহর কাছে চাওয়া। বান্দা যতই বিপদে পড়ুন, কোথাও যাচ্ছেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি কিন্তু অমুক জায়গার মধ্যে যাচ্ছি, আল্লাহ আপনি আমাকে সেভ করেন, আল্লাহ আপনি আমাকে রহম করেন, আল্লাহ আপনি আমাকে মেহেরবানি করেন। আল্লাহর কাছে চান ভাই, আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ গফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিসের অভাব নাই, কোনো জিনিসের অভাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাই। আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ খুশি হতেই থাকেন। বান্দা, তোরে তো ওই জন্য তৈরি করেছিলাম, তোরে তো দুনিয়ার মধ্যে এই জন্য তৈরি করেছিলাম, তুই দুনিয়ার মধ্যে থাকবি, আমার কাছে মুনাজাত করবি, আমার কাছে চাইতে থাকবি, এই জন্য তো তোরে তৈরি করেছিলাম। এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি চাওয়া, দয়া চাওয়া। এজন্য ছোট্ট একটা দোয়া পাঠ করলে আল্লাহ আপনাকে সেভ করবেন। তৃতীয় নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, রিজিক দান করবেন, ধন সম্পদ দান করবেন। আল্লাহ আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আপনি হয়রান হয়ে যাবেন। এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে, এমন জায়গা থেকে কি আমার জন্য রিজিক আসতে পারে? আল্লাহ চাইলে পারেন। দেখেন না, আল্লাহ বুঝাইতে চান, কখনো কখনো আমরা দেখি মায়ের পেট থেকে যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়ার মধ্যে এসেছে, যে কতগুলো বান্দা, কতগুলো ভূমিষ্ঠ সন্তান কথা বলতে পারে, হাত পা ঠিক থাকে। আর কতগুলো ভূমিষ্ঠ সন্তান বাবু যারা আসে তারা কথা বলতে পারে না, হাত পা ঠিক নাই, দেখা যাচ্ছে বুবার মতো কয়েকদিন পরে কয়েকদিন দুনিয়াতে তাইকা এন্তেকাল হয়ে যায়। আল্লাহ বুঝাইতে চান, মানুষ আমি দেখ তোমাদের পেটের ভেতর থেকে কত রকমের মানুষ আনতে পারি, কত রকমের ডিজাইন সন্তান আমি মায়ের পেট থেকে বের করতে পারি। এজন্য আসুন আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করি, আল্লাহর কাছে চাই, আল্লাহ দিবেন, আল্লাহ দিবেন। ভাই, অনেক গুনাহ হয়েছে, অনেক রহম, অনেক নাফরমানি হয়েছে, একটু আল্লাহর কাছে দোয়াটি পাঠ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করবেন। আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, আল্লাহ আপনাকে রহম করবেন না, আল্লাহ আপনাকে রিজিক দিবেন না, এটা হতেই পারে না ভাই। সমস্যা হচ্ছে আমাদের অন্তরে, আমরা আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারি না, ফলে দোয়া করলে আমাদের দোয়া তেমন একটা কবুল হয় না। আমি বলবো যতই বিপদে থাকেন, যতই কষ্টের মধ্যে থাকেন, একটু আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহর মতো রহমান, আল্লাহর মতো কারিম, আল্লাহর মতো গফুর কোথায় পাবেন? এজন্য দোয়াটি 33 বার পাঠ করবেন। চাইলে ফজর নামাজের পরে পাঠ করতে পারেন, মাগরিবের নামাজের পরে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকার আপনার হবে। দোয়াটি কি? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে রহম করুন, ওয়ারজুকনি, আল্লাহ রিজিক দান করুন। কত সুন্দর দোয়া দেখেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রহম করবেন, গুনাহ ক্ষমা করবেন, রিজিক দান করবেন। ইনশাআল্লাহ দোয়াটি যদি পাঠ করতে পারি দৈনিক 30 বার 33 বার করে, আল্লাহ তাআলা আমাদের উপর রহম করবেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।